ছোট্ট বন্ধুরা এখন আমরা শিখব বাংলা বর্ণমালা দিয়ে শব্দ গঠন স্বরে আতে আতা আতে আতা রস্যইতে ইলিশ রস্যইতে ইলিশ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ রসৌতে উঠ রসৌতে উঠ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি ঋতে ঋষি ঋতে ঋষি এতে একতারা এতে একতারা ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ওতে ওজন ওতে ওজন ওতে ঔষধ ওতে ঔষধ কতে কলা কতে কলা খতে খরগোশ খতে খরগোশ গতে গাছ গতে গাছ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ওতে ব্যাং ওতে ব্যাং চতে চরুই চতে চোর ছতে ছাতা ছতে ছাতা বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু নিহতে মিয়া নিহতে মিয়া টতে টিয়া টতে টিয়া ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি ডতে ডিম ডতে ডিম ঠতে ঢোল ঢতে ঢোল মূর্ধন্য নতে বিনা মূর্ধন্য নতে বিনা ততে তবলা ততে তবলা ঠতে থালা ঠতে থালা তে দোয়েল ততে দোয়েল ধতে ধনুক ধতে ধনুক দোতন্য নতে নদী দন্তন্য নতে নদী পতে পাখি পতে পাখি ফতে ফল ফতে ফল পতে বাঘ পতে বাঘ ভতে ভোর ভতে ভোর মতে ময়না মতে ময়না বৈষুণ্য রতে রাজা বৈষুণ্য রতে রাজা লতে লাটিন লতে লাটিন তালিব্য শতে শালিক তালিব্ব শতে শালিক মুধন্য শতে কৃষক মূর্ধন্য শতে কৃষক দন্ত সিংহ দন্ত সিংহ হতে হাঁস হতে হাঁস যুক্তক্ষতে ইক্ষু যুক্তক্ষতে ইক্ষু দয়বিন্দু রতে ঘুড়ি রতে ঘুড়ি ধয়বিন্দু ধয়বিন্দুরতে আষাঢ় ধয়বিন্দুরতে আষাঢ় উন্তস্ত অতে পায়রা উন্তস্ত অতে পায়রা খণ্ডত্ততে চিৎকার খণ্ডতে চিৎকার অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দুতে পেঁচা চন্দ্রবিন্দুতে পেচা